টাটা।
খেয়েছো বাবা? জল খেয়েছো? চলো দিদিভাইকে পড়াবো, চলো। ঘুরে গরম লাগে।
আমি বাইরে
এ বইলো বইলো বইলো। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সন্ধ্যা, কেমন আছো বলো সবাই? যারা যারা এখনো আসেনি জলদি জলদি চলে আসবে। বই নে। কি বাবা খাবে তো? বাবা খাবে একটু? ঠিক আছে দিচ্ছি। এদিকে বস, এদিকে বস, পাত দিছে না মানে কি ইসে করে নি। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সন্ধ্যা। কোথায় সকলে? জলদি যদি সবাই একটু তাড়াতাড়ি করে চলে আসবে। রাধে রাধে। বইনি নিচে আয়।
নিচে আমি বসতে পারবো না মা,
এই বাথরুমে নিচে আয়, ওখানে গন্ডাচ্ছে, সে বুঝতে পারবে না।
আমার আমি এখান থেকে পড়ি।
হ্যাঁ না নিচে আয়। লেখা দেবো তাদের ইংরেজি খাতা ল। তুই পা দিছিস না, ওইবার দিছিস।
আমি একদমই বাদ দেই না, আর আমি বাদ দেই দেশের ঘরেও আমি বাদ দেই না।
নাটক দেখলে একদমই বাদ দেয় না।
তারা পেন্সিল দিচ্ছি
এই স্কুলের খাতা দে, স্কুলের খাতা দে, স্কুলের খাতা ল, স্কুলের খাতা সব করতে হবে।
স্কুলের খাতায় তো আমি দিচ্ছি বাবা রে, স্কুলের খাতায় দিচ্ছি। আজকে রং নিয়েছি, খাতা নিয়েছি, পেন্সিল রবার সব নিয়েছি।
এবারও কুত্তুরি বোতল আনছে দেখ,
না পেন্সিল রবার, ও পেন্সিল রবার আমার পেন দিচ্ছি আমি, পেন দিচ্ছি। বক্সটা খুলি। নঙ্গা বঙ্গা নঙ্গা বঙ্গা নঙ্গা মঙ্গা নঙ্গা মঙ্গা।
সিডব্লিউ খাতা সব দিছে। বাবা হয়েছে, তুমি যাও। হ্যালো ফ্রেন্ডস,
স্কুলের ইংরেজি খাতা, স্কুলের ইংরেজি।
এ না নাঙ্গা বলবা নাঙ্গা বলবা।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সন্ধ্যা। কোথায় সকলে? দেখতে পাচ্ছি না তো, কোথায় গো ফ্রেন্ডস বন্ধুরা, সবাই চলে এসো। বাবা তুমি একটু সরো, তোমার দিদিকে লিখতে দেবো, যাও। চাই চাই চাই, বই বের করে বই পড়। কোনো আজকে কোনো থামাথামি হবে না, ডাইরেক্ট সব ডাইরেক্ট করতে থাকবি, যাও। কমালে কি হলো নাকি? ধর।
একবারে পড়াটা আনে শেষ করবো, চান করবো, ফ্রুটি খাবো, গজা খাবো।
আমি কাছে আর জল নিয়ে আসবো, জল খাও, জল খেতে হবে, দুধ খেলে হবে না, মা একটু পরে খাইয়ে দেবো তোমাকে।
এটা তো হাপা, এটা
আবার ওরে বইয়ের কথা বলছে বগো।
এই যে পোকাটাকে বলছে হাপা। এই ওইটা তো পায়ের পায়ের উপর, এই এই এইটা এটা কি হলো? এই যে ওই তোর হাতে
এ গুটি এদিকে আয় তো, এই তিনটা এসে করে দে তো।
আছি। এই বইটা দে।
L I O P leaf leaf
দেখ উঠবি উঠবি। এই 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 বইটাও হাপা।
leaf
এই দেখ, এই যে হাপা, এই যে হাপা, এই এই যে হাপা, এই যে হাপা, এই
কত এই পৃষ্ঠায় দুটো, ওই পৃষ্ঠায় একটা দে। লিভ একটা, আর একটা আছে, এটা কি?
এই বই পড়ে গেল।
আচ্ছা, এটা ছুরি আর একটা জীবন, আর এটা শিশু। হুম। এ মোনা, এটা ধর, এই তিনটা লেখা নে। পিসিতে যাই না নিছি, বস নিচে আয়।
আমার
এটা মানে হচ্ছে জীবন জয় দেখি। আর এটা তো হচ্ছে শিশু, চিল। চিল মানে তো তুই জানিস, তাও তাই বলছি, পারিস না। আর এটা মানে ইয়া ছুরি, ছুরি।
কে ছুরি ছয় দেখতে হয়ে গেছে।
ফ্রেন্ডস
বের কর, বের কর। বাবা, ওগুলোতে হাউ বিড়াল আছে না? তালু।
ইংরেজি করালে ভালো হতো।
ছেড়েছে,
এ কি এসে
কান ছেড়েছে, পাটা ভেঙে
এই
ঠিক মতন করতে পারবো না।
পুরাটা পড়তে দিয়েছি, কি ঠিক মতো পড়তে পারি না? দুই পৃষ্ঠা পড়, সব লিখতে দিব।
আদা, কুমড়ো, গাজর, বাঁধা, G R L S garlic, chilli, garlic, chilli, brinjal. মানে যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো একটু ভালো করে মুখস্থ করবে যে এগুলো, তার জন্য আমি একটু দাঁড়িয়ে নিচ্ছি। ব্রিঞ্জাল, কলিফ্লাওয়ার, ব্রিঞ্জাল, কলিফ্লাওয়ার, হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা দাঁড়া, এই যে মাশরুম ফুসরুম নেই, ব্রিঞ্জাল আছে, চিলি আছে, জিঞ্জার আছে, ক্যারট আছে, কলিফ্লাওয়ার আছে, গার্লিক আছে, আর কি আছে, বাঁধাকপি আছে, বাঁধাকপি আছে, পাম্পকিন আছে, কত আছে আদা প্রথমে, তারপরে কুমড়ো, গাজর, বাঁধাকপি, গাউরি, চিলি, ব্রিঞ্জল, কলিফ্লাওয়ার।
বাবা বলো।
ঠিকই আছে। P O T A T O potato, potato মানে আলু না বাবা। কি হলো আবার? আমার
আচ্ছা।
কি A U A U drama. এটা কোন পৃষ্ঠা থেকে দিছে রে স্কুলে? এটা এটা
বেবি
হুম
বেবি সব
তোর লেখা তো আমি কিছুই বুঝতে পারি না। হাই হাই, কেমন
এটা না, এই যে তাড়াতাড়ি দেখো, ভাই নেবে।
ভালো গো?
এই পিসটার থেকে দিয়েছে বেবি সব। বেবি সব তো তারপর বেবি সব।
আরে বল, এক একটা ঘুরতে দিবে, এক হারাম দিবি, আমার মাথা গরম করলাম আমার। জোরে জোরে বল।